সারা দেশে ঝেঁকে বসেছে শীত, চলছে শৈত্যপ্রবাহ। দেশের কয়েকটি বিভাগের বিভিন্ন জেলায় বইছে নিম্ন তাপমাত্রা। এমন অবস্থায় দিনে সূর্যের দেখা পাচ্ছে না দেশের মানুষ। ধূসর রঙা ঘন কুয়াশার চাদর পড়েছে চারদিকে। শীতের সময় ঘন কুয়াশার চাদর যেন নিত্যদিনের ঘটনা। তবে কুয়াশা কি, কীভাবে এবং কেন তৈরি হয় আর শীতে কেন কুয়াশার প্রকোপ সবচেয়ে বেশি হয় তা অবশ্য আমরা অনেকেই জানি না। এ বিষয়ে আব আবহাওয়াবিদদের মতে, কুয়াশা হলো ভূপৃষ্ঠের কাছাকাছি তৈরি হওয়া এক ধরনের নিচু মেঘ বা লো ক্লাউড। আর এটি তৈরির পেছনে বাতাসের আর্দ্রতা ও তাপমাত্রার পার্থক্য দায়ী। তবে অন্য সময়ের তুলনায় শীতকালে এই কুয়াশার প্রবণতা বেশি দেখা যায়। আবহাওয়াবিদরা আরও বলেন, শীতকালে তাপমাত্রা কম থাকায় মাটিতে থাকা আর্দ্রতা ধীরে ধীরে উপরে উঠে আসে এবং বাতাস ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে তা ক্ষুদ্র জলকণায় রূপ নেয়। আর এই জলকণাগুলো বাতাসে ভেসে থাকলে কুয়াশা তৈরি হয়। এ বিষয়ে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ বলেন, দিনে সারফেসে যা তাপমাত্রা আসে রাতে তা চলে যায়। কোনো কারণে সারফেস দ্রুত ঠান্ডা হয়ে গেলে, অর্থাৎ উপরের তাপমাত্রার চেয়ে নিচের তাপমাত্রা কম হলে কুয়াশা তৈরি হয়। মাটির কাছাকাছি বাতাসে থাকা আর্দ্রতা বা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ক্ষুদ্র জলকণায় রূপ নিলে কুয়াশা সৃষ্টি হয়। সাধারণভাবে দৃশ্যমানতা এক কিলোমিটারের কম হলে তাকে কুয়াশা বলা হয়। মিস্টও একই প্রক্রিয়ায় তৈরি হলেও এর ঘনত্ব তুলনামূলক কম থাকে, ফলে দৃশ্যমানতা কিছুটা বেশি দেখা যায়। এক কিলোমিটারের বেশি দৃশ্যমানতা থাকলে এটিকে মিস্ট হিসাবে বিবেচনা করা হয়। বাস্তবে অনেক সময় মিস্টকে হালকা কুয়াশা হিসেবে ধরা হয়। অন্যদিকে স্মগ তৈরির ধরন আলাদা। স্মোক বা ফগ কুয়াশা শব্দের সমন্বয়ে এসেছে স্মগ। এটি ধোঁয়া ও কুয়াশার মিশ্রণ, যেখানে বায়ুদূষণের ক্ষতিকর কণা বাতাসে জমে থাকে। শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়ার কারণেই মূলত স্মগ তৈরি হয়, যা স্বাস্থ্যের জন্য বেশি ক্ষতিকর। আবার অনেকে মনে করেন কুয়াশা, মিস্ট আর স্মগ একই জিনিস। তবে কুয়াশা, মিস্ট আর স্মগ এই তিনটি শব্দ প্রায় একসঙ্গে ব্যবহৃত হলেও এগুলো এক নয়। কুয়াশা, মিস্ট আর স্মগের পার্থক্যটা কোথায়? পার্থক্যটা মূলত এগুলো তৈরি হওয়ার প্রক্রিয়া ও দৃশ্যমানতার মাত্রার উপর নির্ভর করে। কুয়াশা ও মিস্ট প্রাকৃতিক আবহাওয়াজনিত ঘটনা হলেও স্মগ মানুষের সৃষ্ট বায়ুদূষণের ফল। শীতের তীব্র অনুভূতির জন্য দীর্ঘস্থায়ী ঘন কুয়াশাকে দায়ী করেন আবহাওয়াবিদরা। কুয়াশা দীর্ঘ সময় ধরে থাকলে সূর্যের আলো ঠিকভাবে ভূপৃষ্ঠে পৌঁছাতে পারে না, ফলে মাটি গরম হয় না এবং দিনের তাপমাত্রা কমে যায়। এতে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমে আসে, যার ফলে শীতের অনুভূতি আরও বেড়ে যায়। তবে ঘন কুয়াশা কাটাতে হলে কিছু নির্দিষ্ট অনুকূল পরিস্থিতির প্রয়োজন পড়ে। বাংলাদেশের প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ বলেন, সাধারণত প্রতি পনেরো বারো থেকে পনেরো দিন অন্তর অন্তর পশ্চিমা লঘুচাপ হয়, আর নিয়ম অনুযায়ী শীতে হালকা বৃষ্টি হবে মাঝে মাঝে। কিন্তু গত ডিসেম্বর থেকে এখন পর্যন্ত কোনো পশ্চিমা লঘুচাপ আসেনি, তাই বাতাসের ময়েশ্চার আর সরে যেতে পারছে না।